Jagadhatri Puja সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি দক্ষিণ কলকাতার হালতু তারাপীঠ রিক্সা স্ট্যান্ডের একদম কাছে স্বপন রুদ্রপালের স্টুডিওতে। এর আগে প্রতিমাগুলো দেখিয়েছিলাম, ছোট ছোট প্রতিমাগুলো চক্ষুদান হয়েছিল, রঙের কাজ হয়েছিল। বড় প্রতিমাগুলো কিন্তু মাটির কাজ হতেছিল। এখন কিন্তু প্রায় নাইনটি নাইন পার্সেন্ট কমপ্লিট সব প্রতিমা। আজকে প্রচুর প্রতিমা বেরিয়ে যাবে, তার আগে ভাবলাম একবার কমপ্লিট রূপ প্রতিমাগুলোর আপনাদের দেখিয়ে দিই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। স্টুডিওর ভিতরে ঢুকতেই এই যে প্রথমে দেখিয়েছিলাম এরা মাটির কাজ হতেছিল, এই প্রতিমাটি কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। বিশাল বড়, বলেছিলাম এগারো ফুট, চালা নিয়ে পনেরো ফুট। এই হলো দেখুন, এখানে টুল আছে বিশাল বড় একটা, দেখাতে অসুবিধা হচ্ছে, আমি আগে মুখশ্রী দেখাই মায়ের। এই হচ্ছে মায়ের মুখশ্রী, শুধু মুকুটটা পরানো বাকি, মুকুটটা এখন পরাবে না, এই চালায় চালে বেজে যাবে, তো এখান থেকে বার করার পরেই মুকুট মুকুট পরানো হবে। এই বড় প্রতিমাটি, এই প্রতিমাটি আজকেই বেরিয়ে যাবে, একটু পরেই বেরিয়ে যাবে। এই প্রতিমাটি দেখুন, এই হলো সম্পূর্ণ প্রতিমাটি। এই হচ্ছে মায়ের মুখশ্রী, দুর্দান্ত লাগছে। তারপর পাশাপাশি সব প্রতিমা কমপ্লিট হয়ে গেছে। এই পাশের প্রতিমাটি দেখুন, অসাধারণ লাগছে, গহনাগুলো ওফ দুর্ধর্ষ। এই হাতি, এই হচ্ছে সিংহের মুখটা দেখুন কতটা হিংস্র, আর এই সিংহের উপরে মা বসে আছেন। বিউটিফুল একটা শাড়ি পরা, গোল্ডেন আর রেড কম্বিনেশনে বেনারসি। এই হচ্ছে মা জগদ্ধাত্রী, এই হচ্ছে মায়ের মুখশ্রী, অসাধারণ লাগছে। এই মায়ের শাখে কিন্তু আবার কত সুন্দর গোল্ডেন চুমকি বসিয়ে কাজ করা রয়েছে এই শাখের মধ্যে।
এই হলো প্রতিমাটি, কিছু বলার নেই, মানে কমপ্লিট হওয়ার পর অসাধারণ লাগছে। এই প্রতিমাটির হাইটও সাত আট ফুট হবে। তার পাশে আরও একটি প্রতিমা রয়েছে, এটাও কিন্তু গহনা দিয়ে সাজানো হয়ে গেছে। এখানে আগের সিংহের যে স্কিনটা ছিল এটা কিন্তু পাট দিয়ে করা ছিল, আর এখানে যে সিংহটা রয়েছে এটা একটা ভেলভেট কাপড়ের মতো হয়, যে সিংহের স্কিন বানায় সেটা দিয়ে করা হয়েছে। প্রচণ্ড হিংস্র লাগছে সিংহের মুখ। এই হলো সম্পূর্ণ প্রতিমাটি, কত সুন্দর গহনা দিয়ে কাজ করা হয়েছে দেখুন। শুধু চুল লাগানো বাকি রয়েছে, তাছাড়া সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী। এই হলো সম্পূর্ণ প্রতিমাটি। এই পাশে প্রচুর প্রতিমা রয়েছে, সব দেখাবো। তাছাড়া অপোজিটে এইদিকে রয়েছে আরও একটি প্রতিমা, এখানে এখনো গহনা পরানোর কাজ বাকি রয়েছে, তাছাড়া সব কাজই হয়ে গেছে, চুল পরানোর কাজও বাকি রয়েছে। এ হচ্ছে মায়ের মুখশ্রী, সিংহের কেশর লাগানো বাকি রয়েছে, ওই যে টুকটাক কাজ বাকি রয়েছে। আর আর ঠিক পাশেই রয়েছে এই প্রতিমাটি, দুই দিকে দুটো সখী রয়েছে। কত সুন্দর শাড়ি পরানো, সখীর শাড়িগুলো সুন্দর। আর এইদিকেও রয়েছে আরও একটি সখী। আর এই হলো সম্পূর্ণ প্রতিমাটি, দেখুন। এই হলো মায়ের মুখশ্রী। এবার অপোজিটে আবার চলে গেলাম, এই লাইনের প্রতিমাগুলো দেখাবো। এখানে রয়েছে আরও একটি জগদ্ধাত্রী প্রতিমা, এখানেও কিন্তু সিংহ মারাত্মক হিংস্র, চোখ মুখ দেখলেই বোঝা যায় প্রচণ্ড হিংস্র করেছে। আর সিংহের পিঠে বসে আছেন মা জগদ্ধাত্রী। এখানে টানা চোখের প্রতিমা, এখনও চুল আর গহনা পরানোর কাজ বাকি রয়েছে।
লোকের দায়িত্ব যখন আমার
তাছাড়া এপাশে রয়েছে খুব কিউট একটা জগদ্ধাত্রী, মায়ের বাপা পদ্মের উপর দেওয়া রয়েছে। এখানেও সিংহ মারাত্মক হিংস্র, কত সুন্দর লাল আর গোল্ডেনে শাড়িটা পরানো রয়েছে, কিছু বলার নেই। এখানেও টানা চোখের প্রতিমা। এই হচ্ছে মুকুট মায়ের। এই হলো সম্পূর্ণ প্রতিমাটি।
আমি আমি পান মারবো, তুই মারবি নি?
পাশে রয়েছে আরও একটি ছোট প্রতিমা, দেখুন, পরপর দেখিয়ে দিচ্ছি, সব কিন্তু কমপ্লিট হয়েছে।
আমার গোড়ায় ঢুকে যাই গেলো, সেখান থেকে আমার শরীর দাম করে ঠিক মতো
আজ কিন্তু প্রচুর প্রতিমা বেরিয়ে যাবে, হয়তো দুই একটা প্রতিমা থাকবে, ওগুলো কালকে বেরোবে, আজকে তাছাড়া সব বেরিয়ে যাবে।
লাটে মানে
এই আরেকটি প্রতিমা দেখুন, কিছু বলার নেই, সাজগোজের পর কত সুন্দর লাগছে। পাশাপাশি সব প্রতিমাগুলো এক এক করে দেখাচ্ছি। এখানে রয়েছে আরও একটি প্রতিমা, এগুলো একটু ছোট সাইজের কিন্তু অসাধারণ দেখতে। এপাশে রয়েছে আরও একটি প্রতিমা, এখানেও কিন্তু সিংহ প্রচণ্ড হিংস্র। এই প্রতিমাগুলো সবগুলো দেখিয়েছিলাম, জাস্ট রং আর চক্ষুদানের কাজ হয়েছিল। এখন শাড়ি পরানো, সাজগোজের কাজ সব হয়ে গেছে। এপাশে রয়েছে আরও একটি হলুদ বর্ণের হলুদ শাড়ি, হলুদ গোল্ডেন লাল কম্বিনেশনে শাড়ি পরানো। দেখুন সিংহটা কতটা হিংস্র। এ হচ্ছে মা, দুর্ধর্ষ লাগছে। এ হচ্ছে মায়ের মুখশ্রী। অপোজিটে রয়েছে লাইন দিয়ে আরও কয়েকটি প্রতিমা। এখানে দেখুন কত সুন্দর পিঙ্ক আর সিলভার কম্বিনেশনে করা হয়েছে গয়নাটি। দেখুন, ওফ দুর্ধর্ষ লাগছে। মুকুটটা, গহনাগুলো, ঠিক মাঝখানে ছোট্ট মুখ মায়ের, খুব কিউট লাগছে। পাশেই রয়েছে আরও একটি প্রতিমা, টানা চোখের প্রতিমা। এখানেও কিন্তু লাল আর গোল্ডেনে শাড়ি পরানো রয়েছে। এই হচ্ছে প্রতিমাটি। এখানে সিংহ, কিন্তু সিংহগুলো সব হিংস্র প্রচণ্ড। এই যে একটু অরেঞ্জ কালারের এখানে মায়ের স্কিনটা, টানা চোখের প্রতিমা। আগের ভিডিওতে সব দেখানো রয়েছে, কিন্তু এখন পুরো কমপ্লিট সাজিয়ে দেখাচ্ছি আপনাদের। কেমন লাগছে অবশ্যই জানাবেন। পাশে রয়েছে আরও একটি সিংহবাহিনী মা জগদ্ধাত্রী। এই হচ্ছে মায়ের মুখশ্রী। আরও কিন্তু কিছু প্রতিমা রয়েছে যাদের সাজগোজের কাজ হয়েছে, চুল লাগানোর কাজ হয়েছে, শাড়ি পরানোর কাজ হয়েছে, সেগুলো দেখে নিন। চলুন এবার এইদিকে চলে এলাম। এইদিকে আসতেই কত সুন্দর অরেঞ্জ কালারের একটা শাড়ি পরা। এই প্রতিমাটি কিন্তু অনেকটা বড়, প্রায় আট ফুট হবে। এই হচ্ছে সিংহ, সিংহর মুখখানা দেখেন কতটা হিংস্র। আর এইদিকে মা এই অরেঞ্জ কালারের শাড়ি পরা দাঁড়িয়ে আছেন। এখনও কিন্তু মুকুট পরানো হয়নি। রুদ্রাক্ষের মালা, রুদ্রাক্ষের অনন্ত, রুদ্রাক্ষের চুড়ি সব পরা রয়েছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী, কানের দুলটাও রুদ্রাক্ষের।
দেখুন মায়ের রূপ, দুর্ধর্ষ লাগছে। এই লাইনে রয়েছে পরপর আরও তিনটি প্রতিমা। কত সুন্দর শাড়িটা দেখুন। ছোট প্রতিমাটি ছোট, এখনও সাজগোজের কাজ শুরু হয়নি, মানে গহনার কাজ শুরু হয়নি। কত সুন্দর শাখা পলা পরা হাতে মায়ের, পুরো ভরাট লাগছে, দারুণ। পাশেই রয়েছে আরও একটি প্রতিমা। এই প্রতিমাটি একটু পরেই শাড়ি ফাড়ি পরানো হবে, শাড়ি গহনা পরানো হবে। আরও একটি কমপ্লিট প্রতিমা, কত সুন্দর প্রতিমাটি সাজগোজের পরে লাগছে। এই হচ্ছে মা জগদ্ধাত্রী, এই হচ্ছে মায়ের মুখশ্রী। আর অপোজিটে রয়েছে আরও একটি জগদ্ধাত্রী প্রতিমা। এখানে কিন্তু সিংহের কেশর লাগানো হয়নি, লাগিয়ে ফেলবে একটু পরেই। আজকেই ম্যাক্সিমাম প্রতিমা বেরিয়ে যাবে। এই হচ্ছে প্রতিমাটি, কত সুন্দর দেখুন, অসাধারণ লাগছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী, চোখটা কত সুন্দর দেওয়া হয়েছে, শিরাগুলো পর্যন্ত দেখা যাচ্ছে চোখের। তো কেমন লাগলো স্বপন রুদ্রপাল স্টুডিওর জগদ্ধাত্রী প্রতিমা প্রস্তুতির ভিডিওটি অবশ্যই জানাবেন। ভিডিওটি আজ এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।